নমস্কার বন্ধুরা, আপনাদের নেক্সট tour plan যদি অযোধ্যা বেনারস হয়ে থাকে, আমার এই ভিডিওটি পুরোটা দেখুন। আপনাদের চার রাত্রি পাঁচ দিনে পুরো tour plan এখানে সব তথ্য সহযোগে তুলে ধরেছি। দীনদয়াল উপাধ্যায় স্টেশন পার হওয়ার পরই দেখবেন এই রকম অসাধারণ একটি দৃশ্য, নমঘাট। আপনারা এই ট্রেন থেকেই দর্শন করে নিতে পারবেন, সাথে মা গঙ্গাকে।
বারাণসী স্টেশনের থেকে বাইরেটা এসেছি। স্টেশনটা খুব সুন্দর, আপনাদের সাথে আমি শেয়ার করছি।
অসাধারণ সুন্দর এই বেনারস স্টেশন। প্রত্যেক বড় বড় স্টেশনের মতো বারাণসী স্টেশনে প্রচুর অজস্র এজেন্ট রয়েছে, তারা বিভিন্ন গাড়ির কথা আপনাকে বলবে। আমরা সেই গাড়িতে না উঠে স্টেশন থেকে একটু এগিয়ে গিয়ে জাস্ট বাইরেই বেরিয়ে রাস্তাটা পার হয়ে ওখান থেকে টোটোতে করে এসেছিলাম। সেখান থেকে আসতে আমাদের পার হেড পড়েছে মাত্র পঁচিশ টাকা করে। যদি সম্ভব হয় বাইরে থেকে গাড়ি ধরুন, তাহলে খুব কম খরচেই পৌঁছে যাবেন। গোধুলিয়া চকে আপনাকে গাড়ি নামিয়ে দেবে, সেখান থেকে হোটেলে পৌঁছে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ডে ওয়ানের ট্যুরের জন্য বেরিয়ে পড়ুন।
গোধুলিয়া চক থেকে অটো ধরে আমরা প্রথমে যাব হচ্ছে কালভৈরব মন্দির।
কালভৈরব মন্দির গোধুলিয়া চক থেকে দু কিলোমিটার দূরে অবস্থিত। আমরা অটোয় গিয়েছিলাম, আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন, রাস্তা খুব ভালো।
এই মুহূর্তে কালভৈরব মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু মন্দিরের ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে যতটা দেখানো যায় আপনাদের দেখিয়ে নিচ্ছি।
सब उतारिए, मोबाइल वाला लॉकर में रखिए, चप्पल सब उतार दिए नीचे।
কালভৈরব মন্দির দর্শন করার পর আমরা পৌঁছে গেছি মা অন্নপূর্ণা মন্দিরে। মা অন্নপূর্ণা মন্দিরে পুজো দিয়ে দর্শন করে তারপর এখানেই ভোগ খাচ্ছি। আজকের লাঞ্চটা আমরা এখানেই সেরে নিলাম।
মন্দিরে ভোগ খাবো, ভোগের কুপন দিয়েছেন ওনারা। এই যে
এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা খুব সুন্দর, চেয়ার টেবিলে, এবং একসঙ্গে প্রচুর লোক খেতে পারেন। আর সম্পূর্ণ বিনামূল্যে এই ভোগ প্রসাদ মন্দির কর্তৃপক্ষ জনসাধারণের জন্য দিয়ে থাকেন। এবং এই খাবারে কিন্তু অনেকগুলো আইটেম থাকে, ভাত, ডাল, সবজি ভাজা, পাঁপড়, মিষ্টি, ছাঁচ। আর এখানে আনলিমিটেড খাওয়া, আপনি যতটা পেট ভরে খেতে পারবেন ততবারই ওনারা দেবেন। এবং খাবার খুব সুস্বাদু, পরিষ্কার পরিচ্ছন্ন। অন্নপূর্ণা মন্দিরে ভোগ খেয়ে আমরা হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে চলে এসেছিলাম দশাশ্বমেধ ঘাটে গঙ্গা আরতি দেখার জন্য। এই গঙ্গা আরতি দেখার জন্য একটু তাড়াতাড়ি আসবেন, তাহলে একটু ভালো জায়গা পাবেন, খুব সুন্দর করে আরতি দর্শন করতে পারবেন। গঙ্গা আরতি দেখার জন্য বসার অনেক রকম ব্যবস্থা রয়েছে। আমার চ্যানেলে এই ভিডিওটির একটি ডিটেলস রয়েছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। দশাশ্বমেধ ঘাটের আরতি দেখার পর আপনারা চলে আসুন গোধুলিয়া মোড়ের দিকে। দুদিকে অজস্র দোকান আছে, খাবারের দোকান, এছাড়া কেনাকাটার দোকান তো রয়েছেই। এখানকার বিখ্যাত চাট, লস্যি, এগুলো খেয়ে টেস্ট করুন। আর কিছু যদি কেনাকাটার থাকে অজস্র দোকান পেয়ে যাবেন, সেটা কিনে নিতে পারবেন। এইভাবেই আজকের সন্ধ্যাটা প্রথম দিনের কাটিয়ে নিতে হবে। গোধুলিয়া চকের আশেপাশে অজস্র খাবারের দোকান আছে, আপনারা সেখানে ডিনার করে নিতে পারেন অথবা প্যাক করে নিয়ে গিয়ে হোটেলেও খেতে পারেন।
আর এখানে আসলে একটা জিনিস কোনোভাবেই মিস করবেন না, সেটা হচ্ছে বেনারসি পান, অবশ্যই ট্রাই করবেন। আমরা ডিনার সেরে নিয়েছি, এবার এই গোধুলিয়া চকের মধ্যে দিয়েই আমাদের হোটেলে যেতে হবে। খুব জমজমাট রাস্তা। কাল রাত্রে যেহেতু ট্রেনে কাটিয়েছি, ভালো ঘুম হয়নি, তাড়াতাড়ি শুয়ে পড়বো যাতে ফ্রেশ হয়ে আমরা কাল সকালটা আবার নতুন করে শুরু করতে পারি।
হবে।
ডে টুটা শুরু করুন গঙ্গা ঘাট দর্শন দিয়ে। একটু ভোর ভোর চলে আসুন, দেখবেন বেনারস শহর জেগে উঠছে গঙ্গার ঘাটকে কেন্দ্র করে। বিভিন্ন মাঙ্গলিক কাজে লোকজন ব্যস্ত, সাথে পুণ্য স্নান। আর চাইলে এখানে সকালবেলা একটু গঙ্গাবক্ষে বোটিংও করে নিতে পারেন। তারপর এখান থেকে চলে আসুন গোধুলিয়ার দিকে, অজস্র দোকান আছে, এখান থেকে ব্রেকফাস্টটা সেরে নিন। আর অবশ্যই এখানে ট্রাই করবেন মাটির ভাঁড়ের তুলসী চা। আর তারপর হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিন সাইট সিনে যাওয়ার জন্য। বেনারসের অলিতে গলিতে এরকম অজস্র খাবারের দোকান আছে, কচুরি, পুরি, জিলিপি এগুলো তো পাবেন, সাথে কিন্তু আপনারা সাউথ ইন্ডিয়ান খাবারের দোকানে প্রচুর পাবেন, যেখানে ইডলি, ধোসা, বাড়া পাওয়া যাচ্ছে। পছন্দের মতো খাবার খেয়ে রেডি হয়ে এবার বেরিয়ে পড়তে হবে। দশাশ্বমেধ ঘাটের খুব কাছেই রয়েছে বৃহস্পতি মন্দির। এই বৃহস্পতি মন্দির দর্শন করে নিন। তার থেকে কয়েক পা এগিয়ে আসলেই ডান দিকে পড়বে আপনার বিশ্বনাথ মন্দিরে যাওয়ার এক নম্বর গেট। আপনারা যদি চান এই সময়ও বাবাকে দর্শন করে নিতে পারেন, তা না হলে পরেও করতে পারেন। আর যদি চান পরে দর্শন করবেন তাহলে এখন সাইট সিনের জন্য বেরিয়ে যেতে পারেন। দশাশ্বমেধ ঘাট থেকে এগিয়ে এসে গোধুলিয়া মোড় পড়বে। গোধুলিয়া মোড়েও অটো টোটো পাওয়া যায়, আমরা সেখান থেকে নিয়ে নিই। ওখানে রেটটা আমাদের একটু বেশি মনে হচ্ছিল, তার থেকে কয়েক পা এগিয়ে আসলেই পড়বে গির্জাঘর মোড়। আমরা এখান থেকে অটো নিয়ে সাইট সিনে গিয়েছিলাম। কোথায় কোথায় গিয়েছিলাম সেগুলো সব দেখাচ্ছি। অটো ভাড়া আমাদের পড়েছিল সাড়ে চারশো টাকা, আর এক্ষেত্রে কিন্তু আপনাদের একটু বার্গেনিং করে নিতে হবে। প্রথমে গিয়েছিলাম সংকটমোচন হনুমান মন্দিরে। মন্দিরটা অনেক বড় এবং খুব সুন্দর, আপনারা এখানে পুজো দিয়ে তারপর এরপর গিয়েছিলাম আমরা দুর্গা মন্দির দর্শনে। খুব সুন্দর, অনেকটা বড় এবং কিছু ওখানকার ভেতরের ছবি তুলতে দেয়নি, বাইরের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দুর্গা মন্দির দর্শনের পর আমরা অটো করে এলাম তুলসী মানস মন্দির। এই মন্দিরটা অনেকটা বড় জায়গা নিয়ে এবং খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক কিছু রয়েছে। সময় নিয়ে একটু এটা দেখে নিতে হবে। তুলসী মানস মন্দির দর্শনের পরে আপনারা চলে আসুন ত্রিদেব মন্দিরে। মন্দিরটা খুব সুন্দর, সুসজ্জিত, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কিছুক্ষণ সময় কাটানো যায়। ত্রিদেব মন্দির দর্শনের পরে আমরা চলে গিয়েছিলাম বিএইচইউতে। এর ভেতরে রয়েছে কাশী বিশ্বনাথ মন্দিরের আদলেই বিশ্বনাথ মন্দির একটি। এখানটা আসুন, কিন্তু দুপুরবেলায় আসলে কিন্তু মন্দির বন্ধ পাবেন, তাই একটু খেয়াল রেখে এই জায়গাটা আসতে হবে। মন্দির ক্যাম্পাসের ভেতরেই অনেকগুলো খাবারের দোকান আছে। আমরা এখান থেকে আজকে লাঞ্চটা সেরে নিয়েছিলাম। আমরা সাউথ ইন্ডিয়ান খাবার খেয়েছিলাম, নিয়েছিলাম ধোসা, ইডলি। বিশ্বনাথ মন্দিরটা, নিউ বিশ্বনাথ মন্দির ক্যাম্পাসটা খুব সুন্দর আর মন্দিরটাও খুব সুন্দর।
আর বেশ অনেকটা জায়গা নিয়ে, তার ফলে এখানটা বেশ বাচ্চা যদি থাকে বা বয়স্ক লোক থাকে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিতে পারবেন। বসার জায়গা রয়েছে, আশপাশটা খুব সুন্দর গাছগাছালিতে ভরা, খুব ভালো লাগবে। একটার আগে আসতে হবে, তা না হলে কিন্তু মন্দির বন্ধ হয়ে যাবে। নিউ বিশ্বনাথ মন্দির দর্শনের পর আপনারা চলে যান মান মন্দিরে। মান মন্দির দর্শনের পর আপনাদের অটো আবার গির্জাঘর মোড়েই নামিয়ে দেবে। হোটেলে ফিরে ফ্রেশ হয়ে তারপর বেরিয়ে পড়ুন কাশী বিশ্বনাথ মন্দিরের দু নম্বর গেট দিয়ে দর্শনের জন্য। এই দু নম্বর গেট দিয়ে গেলেই কিন্তু আপনারা যে নিউ করিডরটা হয়েছে বিশ্বনাথ মন্দিরের সেটা পাবেন। বিশাল এরিয়া নিয়ে খুব সুন্দর করেছে, পরিষ্কার পরিচ্ছন্ন, অজস্র খাবারের দোকান রয়েছে। এছাড়া রয়েছে এটিএম, সুন্দর টয়লেটের ব্যবস্থাও রয়েছে। আর এখানে অনেকগুলো জিনিস রয়েছে, যেরকম ভারত মাতার মূর্তি রয়েছে, অহল্যাবাইয়ের মূর্তি রয়েছে। এই জায়গাটা দেখতে এবং সামনে থেকে গঙ্গা দর্শন করতে খুবই মনোরম দৃশ্য আপনারা দেখতে পাবেন। বিশ্বনাথ মন্দির বাবাকে দর্শন করে নিয়ে তারপরেই চলে আসুন এই দু নম্বর করিডোরের পাশেই রয়েছে মণিকর্ণিকা ঘাট। এই ঘাটে আসলে আপনি জীবন মৃত্যুর সম্মুখীন হয়ে দাঁড়াবেন। আমাদের যে শেষ পরিণতি কি সেটা দেখা যায় এবং হিন্দু শাস্ত্র অনুযায়ী মানুষের ধারণা এই মণিকর্ণিকা ঘাটে যদি তার দেহ দাহ করা হয় তাহলে সে পুণ্য লাভ। মন্দির দর্শন করে দু নম্বর গেট দিয়ে যখন মেন রোডের দিকে আসবে তখন ওই গলির ভেতরে অজস্র আপনি শাড়ির দোকান দেখতে পাবেন। ছোট বড় মাঝারি সব রকমই দোকান পাবেন এবং ওনারা প্রচুর শাড়ি দেখানো, আপনারা আপনার বাজেট অনুযায়ী এখান থেকে কিন্তু শাড়ি কিনে নিতে পারেন। আর এখানে বেনারসে বেনারসি শাড়ির হচ্ছে মেন জায়গা, তাই আপনারা চাইলে এখান থেকে বেনারসি শাড়িও কিনতে পারেন।
এখানে একটি ভ্যারাইটি আচারের দোকান পেলাম, আচার, পাঁপড়, বড়ি।
দু নম্বর গেট থেকে বেরিয়ে মেন রোড থেকে একটু এগিয়ে গেলেই আপনি পাবেন লক্ষ্মী চায়ওয়ালা। এখানকার বিখ্যাত একটা চায়ের দোকান। আর এখানকার চায়ের সঙ্গে সঙ্গে এখানকার কিছু টোস্ট, মানে পাউরুটির বাটার টোস্ট, মালাই টোস্ট খুব বিখ্যাত, এগুলো ট্রাই করে নিতে পারেন। খুবই ভালো লাগবে, খুব টেস্টি এবং একটু অন্যরকম। আমরা যেরকম বাটার টোস্ট মালাই টোস্ট খাই তার থেকে কিন্তু অন্যরকম। তাই বলবো যদি এখানে আসেন অবশ্যই এখান থেকে এগুলো টেস্ট করবেন।
লক্ষ্মী চায়ওয়ালার যে জিনিসগুলো পাওয়া যায় তার আমি প্রাইস চার্টটা আপনাকে দেখাচ্ছি।
রাতের ডিনারের জন্য আমরা এসেছিলাম বেনারসি ভোজনালয়ে। এখানে অনেক, এই দোকানটা অনেক রাত পর্যন্ত খোলা থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি বসে খেতে পারেন বা ওনাদের খুব সুন্দর পার্সেলের ব্যবস্থা আছে। পার্সেল নিলে ওনারা কিন্তু একটা প্লেট, বাটিও চামচ দিয়ে দেন যাতে আপনার খেতে কোনো অসুবিধা না হয়। আপনারা এই দোকানেও খেতে পারেন বা অজস্র এখানে খাবারের দোকান আছে, সেখান থেকে ডিনারটা করে নিতে পারেন।
গোধুলিয়া চকে।
গোধুলিয়া চকের আশেপাশে অজস্র খাবারের দোকান আছে, আর এই দোকানটাও গোধুলিয়া চকের একদম মোড়ে অবস্থিত।
এই দোকানটা গোধুলিয়া চকে।
গোধুলিয়া চকের আশেপাশে অজস্র খাবার দোকান আছে, এখান থেকে আপনার পছন্দের দোকানে ডিনারটা সেরে নিন। সেরে নিয়ে এবার হোটেলের দিকে ফিরে যান। এখানেই ডে টু শেষ।
বেনারসে আজ ডে থ্রি।
আমরা সকালবেলা উঠে রেডি হয়ে পৌঁছে গিয়েছিলাম রবিঘাটে। এই দিন আমরা সকালটা শুরু করেছিলাম ক্রুজ রাইড দিয়ে। এটা সকাল সাড়ে সাতটার মধ্যে আপনাকে ওখানে রিপোর্টিং করতে হয়। আটটা থেকে সাড়ে আটটা থেকে সাড়ে নটা এই ক্রুজ রাইডটা হয়। আমরা চড়েছিলাম অলকানন্দা ক্রুজে। এটা বিকেলবেলাও হয়, আপনারা আপনাদের সুটেবল টাইম অনুযায়ী এটা সেট করে নিতে পারেন। তবে সকালবেলার গঙ্গার দৃশ্য খুব সুন্দর উপভোগ করেছিলাম আমরা। আপনারা চাইলে সকালটাও নিতে পারেন বা বিকেলেও নিতে পারেন। আর এই ক্রুজ রাইডের একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডিটেলসটা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। খুব সকাল সকাল চলে এসেছিলাম, চাও খাইনি, কিন্তু কোনো অসুবিধা হয়নি, কারণ অলকানন্দা ক্রুজে ওঠার পরই ওনারা একটা জলের বোতল দিয়েছেন, সাথে কিন্তু কমপ্লিমেন্টারি দুখানা কুকিজ এবং চা দিয়েছিলেন। তার ফলে গঙ্গাবক্ষে ভ্রমণের সাথে সাথে এটা দারুণ আমরা উপভোগ করেছিলাম। ক্রুজ রাইডের পর আবার গোধুলিয়া চকেই ফিরে আসতে হবে।
এখন এই মুহূর্তে রয়েছে আমি খিচুড়ি বাবার মন্দিরের সামনে।
দশাশ্বমেধ ঘাটের খুব কাছেই রয়েছে খিচুড়ি বাবার মন্দির, রাস্তার উপরেই মন্দির, এবং এখানে দেখতে পাচ্ছেন মেশিনে করে খিচুড়ি তৈরি হয়। পুণ্যার্থী দর্শনার্থী যত লোক এখানে আছে যাই যান তার সবাইকে খিচুড়ি দেওয়া হয়। আমরাও এখান থেকে খিচুড়ি খেয়েছিলাম, ঠাকুরের ভোগ হিসাবে খেয়েছি, এবং এটা আমাদের এটাই আজকেকার লাঞ্চ হয়ে গিয়েছিল। ভালো পরিমাণেই ওনারা দেন, আপনারা চাইলে এখান থেকেও এই খিচুড়ি খেতে পারেন।
এটা আমার হোটেলে যাওয়ার গলি।
আমার হোটেলের ডিটেলস আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। হোটেলে গিয়ে এখন ফ্রেশ হয়ে আমরা আজকের ডে থ্রির সেকেন্ড পার্টের যে সাইট সিন আছে তার জন্য বেরোবো। তাহলে চলুন দেখতে থাকি।
এখন দাঁড়িয়ে আছি দশাশ্বমেধ ঘাটের কাছে। এখানেই রয়েছে যন্তর মন্তর। বুকিং কাউন্টার থেকে টিকিট কাটা হলো।
এই এই যন্তর মন্তরে আসলে হাতে বেশ কিছুটা সময় নিয়ে আসবেন, কারণ এখানে অনেক কিছু দেখার আছে। কিছু জিনিস অডিওর মাধ্যমে, কিছু জিনিস ভিডিওর মাধ্যমে দেখিয়েছে। আর এই প্রাচীন বেনারসের যে ইতিহাস, যে বিভিন্ন সামগ্রী এখানে সংরক্ষিত আছে, যারা এই প্রত্নতাত্ত্বিক জিনিস বা মিউজিয়াম এর সম্বন্ধে খুব ইন্টারেস্টেড তাদের বলবো হাতে বেশ কিছুটা সময় নিয়ে এখানে আসবেন। আর এইটার ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আপনারা বেনারস আসলে অবশ্যই এই মিউজিয়ামটা একবার ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। এখানে রয়েছে বেনারসের বিখ্যাত পেয়ারা, একশো টাকা কেজি। এখানে রাবড়ি তৈরি হচ্ছে।
গোধুলিয়া চকের একদম সামনেই রয়েছে গির্জাঘর মোড়, এখান থেকে গাড়ি নেবেন তাহলে ভাড়াটা কিছুটা কম পড়ে। সেকেন্ড হাফের সাইট সিনের আমাদের প্রথম গন্তব্য ছিল রামনগর ফোর্ট।
ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আপনি বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাজ্যে গেলেই বিভিন্ন ফোর্ট দেখতে পাবেন। সেই ফোর্টগুলোর তুলনায় এই রামনগর ফোর্ট অনেক ছোট, কিন্তু অসাধারণ। এই ফোর্টের ভেতর থেকে সুড়ঙ্গ পথে গঙ্গা যাওয়া যায়, মানে শুধু সিঁড়ি দিয়ে নামতে হবে না, নামতে হবে, উঠতে হবে, এইভাবে যেতে হবে। গঙ্গার ঘাটে পৌঁছেছি। অসাধারণ গঙ্গার একটা দৃশ্য দেখা যাচ্ছে এখান থেকে। ফোর্টের সামনে থেকে দেখে কোনো বোঝার উপায় নেই। ফোর্টের অপর প্রান্তে রয়েছে মা গঙ্গা। এত বছর আগে হাতে কেটে পাথর দিয়ে এত সুন্দর করে ডিজাইন করে এক একটা শিল্পশৈলী রয়েছে, একদম মুগ্ধ করে। নিজে চোখে না দেখলে, চাক্ষুষ না করলে বলে বোঝানো যাবে না। তাও যতটা সম্ভব আমি ভিডিও করে আপনাদের সাথে সেটা শেয়ার করেছি। রামনগর ফোর্ট ঘুরলাম, খুব ভালো লাগলো।
রামনগর ফোর্ট ভালো করে ঘুরে নেওয়ার পর আমরা গিয়েছিলাম নবনির্মিত নমঘাটে। এই নমঘাটে যাওয়ার জন্য আমরা গিয়েছিলাম মালভিয়া ব্রিজ বা ডারবিন ব্রিজের ওপর থেকে। এই, এই মালভিয়া ব্রিজটাকেও একটি ঐতিহাসিক ব্রিজ বলা যায়, বহু পুরনো ব্রিজ এবং এটি একটি ডবল ডেকার ব্রিজ, যার ওপরের তলা থেকে যে আমরা যাচ্ছি অটোয় করে এবং এর নিচের তলায় রয়েছে ট্রেন যায় এবং তার একদম নিচ থেকে চলছে বিভিন্ন ক্রুজ নৌকা এইগুলো। তাহলে খুব সুন্দর একটা জিনিস এটা, অবশ্যই বেনারসে আসলে এই ডবল ডেকার ব্রিজটার ওপর থেকে একবার ঘুরে নেওয়ার চেষ্টা করবেন। এই সেকেন্ড হাফের এই ট্যুরটার জন্য আমরা যে অটোয় করে যাচ্ছি তার জন্য আমাদের ভাড়া দিতে হয়েছে এগারোশো টাকা।
নমঘাটটা অনেকটা জায়গা নিয়ে তৈরি হয়েছে আর খুব সুন্দর সাজানো গোছানো। এখানে অনেক রকম অ্যাক্টিভিটি রয়েছে যেগুলো বাচ্চারা করবে এবং ভালো লাগবে। আর রাত্রিবেলায় খুব সুন্দর আলোকসজ্জায় এই ঘাটটা সেজে ওঠে।
নমঘাট দেখে নিয়ে আমরা এখন যাচ্ছি সারনাথে।
গঙ্গা নদীর এক পারে রয়েছে হিন্দুদের পবিত্র ধর্মক্ষেত্র বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি কাশী বিশ্বনাথ ধাম, আর ঠিক গঙ্গার অপর পারে রয়েছে বৌদ্ধদের এক তীর্থক্ষেত্র সারনাথ। এই মন্দিরে পুজোর কোনো ব্যবস্থা নেই, শুধু দর্শন। এখানে এই মূর্তিটি পাথর দিয়ে তৈরি এবং তার উপর সোনার মোড়কে মোড়া রয়েছে।
বোধি লাভের পর বুদ্ধদেব এখানেই প্রথম তার পাঁচজন শিষ্যকে তার জ্ঞান দান করেছিলেন এবং বিশ্বব্যাপী বৌদ্ধ ধর্ম প্রচার এই সারনাথ থেকেই শুরু হয়েছিল।
সামনে দেখছি আমরা ধমেস সারনাথ টেম্পলটা এটা কিন্তু কোনো একজন সরকারের আন্ডারে নেই। এই মন্দির যেটা রয়েছে এটা শ্রীলঙ্কা এটার পুরো ব্যয়ভার বহন করেন। এখানে যে মিউজিয়ামটা রয়েছে, মিউজিয়ামটা চারটের সময় সাড়ে চারটের সময় বন্ধ হয়ে যায়, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে রয়েছে। আর বাদবাকি যা রয়েছে আমরা যে দেখছি পুরো এরিয়াটা, এটা পুরো মেনটেন করেন ইউপি গভর্নমেন্ট।
সারনাথ অনেকটা বড় এরিয়া, এখানটা ঘুরে দেখতে বেশ সময় লাগবে। সারনাথ দর্শনের পরেই আমাদের ট্যুর কমপ্লিট।
বেনারসে আসলে বেনারসি পান, লস্যি, চাট এগুলো হচ্ছে এখানকার ফেমাস। এগুলো না খাওয়া মানে মিস করা।
গির্জাঘর থেকে একটু এগিয়ে আসলেই রয়েছে দিনা চাট ভান্ডার। আমরা এখান থেকেই চাট ট্রাই করেছিলাম। এখানে প্রায় পঞ্চাশ রকম চাট পাওয়া যায় এবং দাম পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে।
দোকানটা
খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব টেস্টি খাবার। আপনারা আসলে এই দিনা চাট ভান্ডারেও কিন্তু চা ট্রাই করতে পারেন। গোধুলিয়া চকের মুখে রয়েছে গামা পান ভান্ডার, এখান থেকে পান ট্রাই করতে পারেন। প্রায় একশো বছরের পুরনো এই পান দোকান, বেনারসি পানের একটি ঐতিহ্যশালী দোকান বলা যায়।
মধু মিলন কাফের সামনে, এখানে আশি টাকার ভোজন থালি পাওয়া যায়। এটা বেনারসের একটা ঐতিহাসিক দোকান বলা যায়, সেভেন জেনারেশন চালাচ্ছে, স্বাধীনতার অনেক আগের দোকান। এই দোকান থেকে আমি খাবার নিয়েছি। তো রুটি, তার সাথে দিয়েছে স্যালাড, আচার, পটল আলুর তরকারি, ডাল, আর এখানে আছে চানা মশলা পনির দিয়ে।
ডে থ্রিতে ডিনারটা একটু তাড়াতাড়ি কমপ্লিট করে প্যাকিং করে ঘুমিয়ে পড়তে হবে। ডে ফোর শুরু হবে আর্লি মর্নিংয়ে। পাঁচটার সময় আমাদের ট্রেন আছে বেনারস থেকে অযোধ্যা যাওয়ার জন্য। চারটের মধ্যে আমাদের চেক আউট করে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিতে হবে। এটাই হচ্ছে প্রথম ট্রেন সকালের, যেটা বেনারস থেকে অযোধ্যা যাচ্ছে। বেলার দিকেও অনেক ট্রেন আছে, আপনারা আপনাদের সুটেবল টাইম অনুযায়ী ট্রেন বুক করে নিতে পারেন।
এখান থেকে আমি যাব অযোধ্যা ধাম।
বেনারস থেকে অযোধ্যা ধাম যাওয়ার ট্রেনের ভিডিও ডিটেলস আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন।
আমাদের ট্রেন এখন মালিপুর স্টেশন ছেড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা আমাদের গন্তব্য স্টেশন অযোধ্যা ধামে পৌঁছেছি। ট্রেন ঢুকছে স্টেশনে।
অযোধ্যা ধাম স্টেশনটা অনেক বড়, খুব সুন্দর, দেখে মনে হবে যেন একটা এয়ারপোর্টে রয়েছি। আর স্টেশনের বাইরে থেকেই অজস্র হোটেল রয়েছে Ram Mandir পর্যন্ত। আপনারা আপনাদের পছন্দ মতো হোটেল এখানে পেয়ে যাবেন।
এখান থেকেই অটো নিয়ে আমরা আমাদের হোটেলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের অযোধ্যার যে হোটেলটা, তার বাইরের লুক। এই মুহূর্তে আমি Ram Mandir যাবার যে রাস্তা সেটা সামনে থেকে পাস করছি।
অযোধ্যায় পৌঁছেই ডে ওয়ানে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়তে হবে। আমরা প্রথমে গিয়েছিলাম হনুমানগড়ি, তারপর ওখান থেকে গিয়েছিলাম Ram Mandir. কথিত আছে রাম দর্শনের আগে, ভগবান রামকে দর্শনের আগে আগে হনুমান দর্শন করে তার থেকে অনুমতি নিয়ে তবেই Ram মন্দিরে দর্শন করতে হয়। হনুমান মন্দিরের বাইরে অজস্র প্রসাদের দোকান আছে। এই মন্দিরে লাড্ডু দিয়ে পুজো দেওয়া হয়, আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। আর মন্দিরে অনেকগুলো সিঁড়ি দিয়ে উঠতে হয়।
হনুমানগড়িতে প্রসাদ নিয়ে গেলে ওখানে যারা দাঁড়িয়ে আছেন পূজারি, তারা প্রসাদটা ঠাকুরের কাছে ঠেকিয়ে কিছুটা প্রসাদ ওনারা রেখে দেন, দিয়ে আপনাকে ফেরত দিয়ে দেবে প্রসাদের বাক্স। হনুমানগড়ি দর্শন করার পর বাইরে অজস্র খাবারের দোকান আছে, আপনারা এখান থেকে লাঞ্চটা সেরে নিতে পারেন। খাবার রিজনেবল দাম, আর এখানে কিন্তু পিওর ভেজ সব কিছু পাওয়া যায়।
এখানে রয়েছে চারটে রুটি, রয়েছে ভাত, আছে স্যালাড, আচার, এটা একটা সবজি, আলু মটরের সবজি, এখানে রয়েছে পনির আর রয়েছে ডাল। এই পুরো থালা পড়েছে আমার একশো কুড়ি টাকা।
লাঞ্চ সেরে চলে আসুন Ram Mandir দর্শনে। বিশাল এরিয়া নিয়ে Ram Mandir, Ram মন্দিরের ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দেখে নিতে পারেন।
এখানে ব্যাগ বা সাথে কিছু থাকলে সেটা স্ক্যান করে তবে ভেতরে যেতে দেওয়া হচ্ছে। এখানে জুতো রাখার জন্য এই যে ব্যবস্থা রয়েছে, এটা হচ্ছে লকার রুম, বিশাল বড় লকার রুম। দর্শন করে লাইন দিয়ে যখন বাইরে বেরিয়ে আসছি আমরা, তখন ওখান থেকে প্রসাদ পাওয়া গেছে। Ram Mandir দর্শন হয়ে গেছে, এবার যাব নয়াঘাটে।
Ram Mandir থেকে নয়াঘাট এক কিলোমিটার দূরে অবস্থিত। রাস্তার দুপাশে অজস্র দোকান আছে, খুব জমজমাট এরিয়া। আপনারা চাইলে গাড়িতে এখানে ই রিক্সা, ই বাস চলে যেতে পারেন, আর চাইলে হেঁটেও যেতে পারেন। খুব সুন্দর, ভালো লাগবে। নয়াঘাটে যাওয়ার পথে প্রথম পড়বে লতা মঙ্গেশকর চক। শ্রদ্ধেয় লতা মঙ্গেশকরকে উৎসর্গ করে এটি তৈরি হয়েছে। এই জায়গাটা দেখে নিয়ে আপনারা এগিয়ে যান রামকি পেয়াদি ঘাটের দিকে। রামকি পেয়াদি দেখে আপনারা এগিয়ে আসুন নয়াঘাটের দিকে। নয়াঘাটে সরযূ নদীতে সন্ধ্যা আরতি হয়, আপনারা সেই আরতি দেখে নিন। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে, চাইলে বোটিং করে নিতে পারেন।
রামকি পেয়াদি, নয়াঘাট আর লতা মঙ্গেশকর চক ঘুরে আমরা এবার হোটেলে ফিরে যাচ্ছি। এটা হলো পিৎজাটা, আর এটা আছে গার্লিক ব্রেড, আর আছে এই পেপসিটা। এই মিলিয়ে আমার পড়লো দুশো ন টাকা। মিস নামে একটি আইসক্রিম দোকানে আমরা এখন আইসক্রিম খেতে ঢুকেছি।
হোটেলে ফেরার পথে রাত্রে ডিনারটা কমপ্লিট করে নিন, তারপর হোটেলে গিয়ে রেস্ট নিন। ডে ওয়ান এখানেই শেষ হবে। ডে টুতে হোটেলে চেক আউট করে সেখানে লাগেজ রেখে বেরিয়ে পড়ুন লোকাল সাইট সিন করার জন্য। ব্রেকফাস্ট সেরে নিয়ে চলে আসুন হনুমানগড়ির কাছে, কারণ এখানেই সব দর্শনীয় স্থানগুলো রয়েছে। আর রয়েছে জমজমাট একটি মার্কেট। এখানকার স্মৃতি হিসাবে কিছু কেনাকাটা করে নিতে পারেন।
এখানে বিভিন্ন রকম চাবির রিং রয়েছে, গদা, এগুলো কুড়ি টাকা।
কেনাকাটা করে আপনারা পৌঁছে যান দশরথ মহলে।
এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি দশরথ মহলের দিকে।
দশরথ মহল ভালো করে ঘুরে দেখে নিন। এখানে রামের ছোটবেলার সব স্মৃতি রয়েছে, দেখতে বেশ সময় লাগবে। তারপর এখান থেকে বেরিয়ে একটু এগিয়ে গেলেই পড়বে কনক ভবন।
পৌঁছে গেছি কনক ভবনের একদম মূল গেটের সামনে।
কনক ভবনও খুব সুন্দর, এটা দেখতেও বেশ সময় লাগবে এবং প্রাচীন ইতিহাস রয়েছে এখানে, বেশ ভালো করে ঘুরে দেখে নিন এগুলো।
কিছুটা এগিয়ে আসলেই রয়েছে কনক ভবন প্রসাদ গৃহ।
কনক ভবন দর্শনের পর বাইরে বেরোলেই দেখা যাবে কনক রসোই, একটা একটা খুব বড় রেস্টুরেন্ট এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন থালি সিস্টেমে খাবার পাওয়া যায়। ভাত রুটি দুরকমই পাওয়া যায়। আপনারা এখান থেকে লাঞ্চটা সেরে নিতে পারেন। আমরা এখান থেকেই লাঞ্চটা করেছিলাম। এটা ছাড়াও আশেপাশে অনেক খাবারের দোকান আছে, আপনারা চাইলে সেখান থেকেও লাঞ্চটা সেরে নিতে পারেন।
मिक्स वेज होगा, मटर पनीर होगा, पापड़, सलाद, रायता, गुलाब जामुन, वो थाली भी अनलिमिटेड रहेगी।
কাল এসেছিলাম অযোধ্যায়, আজকে কালকে সারাদিন ঘুরেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। আজ যেখানে যেখানে গেলাম সব দেখালাম।
দুপুরে লাঞ্চ সারার পর চলে আসুন হোটেলে, সেখান থেকে লাগেজ নিয়ে যে চলে যেতে হবে অযোধ্যা ধাম স্টেশনে। আমাদের ট্রেন ছিল বন্দে ভারত বিকেল পাঁচটার সময়। সেই সময় অনুযায়ী আমরা হোটেল থেকে লাগেজ নিয়ে স্টেশনে পৌঁছে গেছিলাম। আপনারা আপনাদের ট্রেনের টাইম অনুযায়ী পৌঁছে যাবেন স্টেশনে।
আমার ট্রেন হচ্ছে two two three four six Gomtinagar Patna Vande Bharat. Vande Bharat express এই মুহূর্তে অযোধ্যা ধাম স্টেশনে এসে পৌঁছেছে।
অযোধ্যা ধাম থেকে কলকাতায় আসার ডাইরেক্ট ট্রেন রয়েছে জম্মু তাওয়াই এক্সপ্রেস, কিন্তু আমরা এই ট্রেনটা না পাওয়ায় আমরা বন্দে ভারত ট্রেন করে এসেছিলাম বেনারস স্টেশন। বেনারসে কয়েক ঘন্টা ওয়েট করে তারপর ধরেছিলাম কলকাতায় আসার জন্য ট্রেন। বেনারসে কয়েক ঘন্টা আমরা কাটিয়েছিলাম এক্সিকিউটিভ লঞ্চে। এর ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, এটা দেখে নিতে পারেন। রাতের ডিনারটা আমরা এক্সিকিউটিভ লঞ্চেই সেরে নিয়েছিলাম। আর মজার কথা হলো, এই কদিন আমরা একদম পিওর ভেজ খাচ্ছিলাম, কিন্তু এই এক্সিকিউটিভ লঞ্চে নন ভেজ খাবার পেয়েছি। আপনারা চাইলে কিন্তু এখান থেকে ডিনার নিতে পারেন। আর তারপর এখান থেকে আমরা ট্রেন ধরে রওনা দিয়েছিলাম কলকাতার উদ্দেশ্যে।
আপনাদের দেখিয়ে নিচ্ছি কি কি আছে খাবারে। রয়েছে দুটো রুটি, দেরাদুন রাইসের ভাত, স্যালাড। স্যালাড বলতে কিন্তু শুধু পেঁয়াজ কুচি আর গাজর কুচি কিন্তু। এটা রয়েছে পনিরের তরকারি, এটা রয়েছে মিক্স সবজি, এখানে রয়েছে দই, আর এখানে রয়েছে দু পিস চিকেন।
বেনারস থেকে আমাদের ফেরার ট্রেন ছিল গুরুমুখী এক্সপ্রেস, যা বারোটা চল্লিশে বেনারসে এসে পৌঁছায় এবং পরের দিন তিনটের সময় কলকাতা স্টেশনে পৌঁছে দেয়। চার রাত্রি পাঁচ দিনের বেনারস অযোধ্যা ভ্রমণ শেষ। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।
আমাদের ট্রেন কলকাতা স্টেশনে এসে পৌঁছেছে।
আর নতুন যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।